Welcome back to another game play video. আজকে আমরা খেলতে যাচ্ছি Free Fire. হ্যাঁ গাইস, Free Fire খেলবো আমরা আজকে। তোমরা যারা যারা আমার কমিউনিটি পোস্টটা দেখছিলে তারা তো ভাই জানছোই যে আমি Free Fire খেলবো। তো গাইস, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, Free Fire কিন্তু Jujutsu Kaisen চলে আসছে। হ্যাঁ, Free Fire Jujutsu Kaisen চলে আসছে। তো তো Jujutsu Kaisen anime তোমরা কে কে দেখছো এটা আমি কমেন্ট বক্সে দেখা। আমার তো ভাই Jujutsu Kaisen দেখা শেষ, মাঙ্গাও শেষ, অ্যানিমেও দেখা শেষ। তো গেম প্লে শুরু করা যাক। আমরা গাইস আজকে তোমার হলো ব্যাটেল রয়্যাল খেলবো, কারণ আমরা আগে চেক দিব যে কী কী অ্যাবিলিটি আসছে, তাই আমরা সোলো ভার্সেস স্কোয়াড লাগাই দিব। তো let's start the game play. লেভেলের আইডি আমার যেটা দেখতে পাইতেছে মাত্র চোদ্দো লেভেলের। আমার যে পুরাতন আইডিটা ছিল পঁয়তাল্লিশ লেভেলের, ওইটা গাইস গেস্ট আইডি হওয়ার কারণে আইডিটা চলে গেছে। ফোন আমি রিপেয়ার করছিলাম, রিপেয়ার করার পর ওই আইডিটা চলে গেছে। তোমাদেরকে দেখাবো নি একদিন ওই আইডিটা। আচ্ছা, আমরা তো এই যে লবিতে চলে আসছি। ওয়েট আ সেকেন্ড গাইস, এটা কি? এটা তো ভাই জুজুৎসু হাই স্কুল। হ্যাঁ, এটা তো জুজুৎসু হাই স্কুল। যারা যারা গাইস Jujutsu Kaisen anime দেখছো তারা তো জানো জুজুৎসু সরসরাররা তো এই জুজুৎসু হাই স্কুলে থাকে। আচ্ছা যাই হোক, ভাই প্লেনটারে কি বানাইছে ভাই। আচ্ছা ম্যাপে দেখি কিরে, পিক কই? মা পিকের জায়গায় হাই স্কুল। আচ্ছা হাই স্কুলটা দেখি তো ভাই, দেখি হাই স্কুল ওই তো হাই স্কুল। আচ্ছা মানে পিকের জায়গায় হাই স্কুল লাগাই দিছে। আমি যখন এই আপডেটটা দেখছিলাম জুজুৎসু হাই স্কুল যা আসবে গেমের মধ্যে, আমি মনে করছিলাম গেমের যে কোনো একটা জায়গায় লাগাই দিবে, তো পিকের জায়গায় লাগাইছে, কিন্তু নামটাও ভাই চেঞ্জ করে দিছে, হাই স্কুল দিয়ে দিছে। আচ্ছা পুরা ভাই জুজুৎসু সরসরারা যেই হাই স্কুলের মধ্যে থাকে ওই হাই স্কুল এটা। আচ্ছা গেম প্লে শুরু করা, এই তো গেম প্লে তো শুরুই করছি ভাই, আবার কেটেছি, শুরু করা যাক। ও কার্স এনার্জি নিছি। আচ্ছা ভাই, এটা এখানে কার্স এনার্জি দিয়ে কিন্তু অনেক কিছুই নেওয়া যায়, যেমন নোবারার দেখো হ্যামার, গোজোর, এই যে হোলো পার্পেল, তারপর ইউজির ডিভার্জেন্ট ফিস্ট, আর মেগুমি যে তোমার সমান করে তো ওইটা এম্বার ইনসাইট, মেগুমি যেই শিনিগামিগুলোকে সমন করে না, তো এটা আর কি। আচ্ছা যাই হোক, আমরা কার্স এনার্জিগুলো আগে জমাই, আমরা এক এক করে আগে সব কিছুই চেক দিব। ভাই এনিমি আসে আমরা গাইস ভালো করে। ও ভাই সিরিয়াস ভাই, স্ক্রিনশট নিয়ে আমরা হোলো পার্পল দিয়ে সত্তর ড্যামেজ দিছি। এখন ভাই কার্স এনার্জি অনেক কমে গেল সিরিয়াসলি। আচ্ছা যাই হোক। আচ্ছা এনিমির লুট বক্স থেকে কার্স এনার্জি নেওয়া যায়? আমার কথা হলো এটা, নেওয়া যায় কার্স এনার্জি? না, নেওয়া তো যায় না।
নিয়ন সিটিতে যাওয়া যাওয়া তোমরা যারা যারা দেখছিলে আপডেট।
কিরে ভাই,
এই ঝামেলা করতেছি একটু বেশি, একটু বেশি ঝামেলা করতেছি। মেডকিটটা মার।
এনার্জি ভাই আর কোন কোন জায়গা থেকে পাবো? এই তো হলো পার্পল আসতে
আমার
হলো আমি
ও এইভাবে কাজ না নেওয়া হয়। আমরা কাজ ভাই ইউজি টিম এক্সট্রা নিয়ে নিই। আমরা তারপরে যদি এই ম্যাচে না পারি তাহলে পরের ম্যাচে।
তো
ভাই আসতে ভাই, হেলথ কমে
এই তো ইউজি
এবার এবারে এনিমির উপর ট্রায়াল।
তো
ও নারুটো সেই রাসেনগানের মতো। ভাই দাঁড়া, কই যাস? আচ্ছা, আমাদের আরো কাজ নেওয়া আমরা যে গোজো আর সুগুনা
ডোমেনটা নিব। বাই the way guys, তোমরা কার ফ্যান Jujutsu Kaisen অ্যানিমের মধ্যে, এটা কমেন্টে বলো। আমি তো হইলাম
সুগুনা ফ্যান, তোমরা কোনজন আছো সুগুনা কার ফ্যান এটা কমেন্ট করে বলো।
বলো।
ওকে, আমরা কার জন্য নিয়ে ফেলছি। কার কোথায়? কোথায় গেছে কার? ওই তো কার হয়ে গেছে।
দুইশোটার কাছে গেছে। এখন আমরা মেগুমির এটা মেগুমির সমন করবো।
ভাই এরা মাহোরাগারে রাখলে কিন্তু গাইস ভালোই হতো। বাই the way guys, যারা যারা মাহোরাগারে চিনো না, চিনাই দিয়ে হলো মেগুমির সবথেকে শক্তিশালী
এটা মেগুমিও কন্ট্রোল করতে পারে না, এটার একমাত্র সুকুনা কন্ট্রোল করছে। আচ্ছা, এনিমি কি নাই নাকি? এনিমি নাই। ওই তো ওই তো এনিমি মার, ভাই মার ওরে, এই তো পিটাইছে। সোজা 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 হ, আচ্ছা সোজা, এই তো।
নাইস।
এবারে না আমরা একে তো বট, তারপর আমি কি ভাই দৌড় মারো। তিনশো চল্লিশ। এবারে গাইস আমরা
ডোমেন
সুকুনার ডোমেন এক্সপেনশন, এটা অবশ্যই এটা আগে এনিমি একটার উপর আমরা ইয়ে করবো, তারপর যে গোজোর ডোমেন এক্সপেনশন যেটা, এটা আমরা ব্যবহার করবো।
করবো। কি অবস্থা হয়ে দিছে আমার
আচ্ছা গাইস,
এনিমি নাই ভাই। ভাই এনিমি কই ভাই? ডোমেন এক্সপেনশন ব্যবহার করবো সুকুনার। কিরে ভাই, এটা নতুন জায়গা তো। হ্যাঁ এটা তো নতুন জায়গা, এটা আবার
এটা আবার লাগাইছে, এটাকে আমি চিনি
তো হওয়ার কথা না এটা।
না।
Jujutsu Kaisen অ্যানিমের কোনো জায়গা না এটা। আচ্ছা ভাই এনিমি কই? আমার তো এনিমিরে দরকার প্রচুর। আমি ভাই ওরে সুকুনার ডোমেন ব্যবহার করতে চাই এনিমির উপর। এ তো উপরে নাই, উপরেও নাই। আরে ভাই গেল কই?
বাহ, এলি এনিমি মনে হয় আমার ভয় পালাইছে। না না, এখানে লুট বক্স করে আছে, এখানে থাকতে পারে এনিমি। এনিমি গেল কই ভাই? ভাই প্লিজ ইয়ার আমার সামনে আয় ভাই, ম্যাচে মাত্র আর চোদ্দোটা এনিমি বাকি আছে, প্লিজ সামনে আয় একটা।
এটা আসছে আসছে। Thank you thank you. Sukuna domain কি করবে? ও ড্যামেজ দিতেছে ভালোই। আমি ওরে কই ভাই, সুকুনার তো এই যে একটা সাইন থাকে কই গেল? আর আমরা কার সিনার্জিগুলো নিয়ে, কার সিনার্জি নিয়ে গোজোর যে ডোমেন এক্সপ্লোশন,
এই গোজোর ডোমেনটা আমরা তাহলে এখন ব্যবহার করব।
শিট ইয়ার, আর এক আর দশ টাকা সিনার্জির জন্য।
জি এই তো কমপ্লিট। আচ্ছা আমরা তো নোবারার হাতুড়ি ব্যবহার করি নাই, সমস্যা নেই।
ভাই আসতে রে ভাই, কি
মানুষের মতো করে কে মারে?
ভাই, প্লিজ यार মারিস না। গোয়াল মাইরা মেরা বাহ, গোয়াল আচ্ছা, গোজোর ডোমেনটা।
আরে ওই মাইরাই দিল আমারে। আমি নোবারার ইয়েটা ব্যবহার করলাম, হয়তো মাইরাই দিল আমারে। আচ্ছা গাইস সমস্যা নাই, আমরা এই ম্যাচে গোজোর ডোমেন ব্যবহার করব। আমার ডোমেনটাও ভাই ব্যবহার করতে দিল না, কোনো কথা। গাইস সমস্যা নাই, আমরা এই ম্যাচে হলো গোজোর ডোমেন ব্যবহার করব। Solo versus squad.
ভাই খারাপ এবারটা গোজোর ডোমেনটাও ব্যবহার করতে দিল না, কোন কথা? হ্যাঁ, খারাপগুলারে ভাই আমরা নোবারার কিন্তু এই হ্যামারটা ব্যবহার করছি, শুধু গোজোর ডোমেনটা ব্যবহার করা বাকি আছে। সমস্যা নাই, আমরা এই ম্যাচে গোজোর ডোমেন ব্যবহার করবো। আবার আমরা পিকে নামবো, ও সরি এখন তো আর পিক না, এখন আমরা হাই স্কুলে নামবো, জুজুৎসু হাই স্কুল। আমরা এখন গাইস জুজুৎসু সরসরার হয়ে গেছি, যারা কার স্পিরিটকে মারে। তো গাইজ আমরা হাই স্কুলের মধ্যে নামছি, হাই স্কুলে নামছি কি নেমেও গিয়েছি হাই স্কুলে। আচ্ছা আমার এখন কার্স এনার্জির প্রয়োজন, because আমি গোজোর ডোমেন এক্সপেনশনটা ব্যবহার করব। আরে ভাই ওই তো কার্স এনার্জি তো আমার পিছে আছে, কতগুলো কার্স এনার্জি, একশোটা। এখন এই যে এই ঘরের ভেতরে কার্স এনার্জি আছে, এই তো একশো আশি আর বিশটা কার্স এনার্জি, তাহলে হয়ে যাবে। ওই তো ভাই কতগুলো কার্স এনার্জি ভাই। এই তো আমরা এখন কি হয়েছে,
ও সরি আর সরি ভাই, সরি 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 ভাই, সরি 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 ভাই, ভাই আসতে রে ভাই, আমি কাজ করে ভাই, কাজ করে
চক্কর আমি তো বলছি
ভাই সিরিয়াসলি। আর ষাটটা
ষাটটা।
এনিমি দুটো হয়ে আছে। আর এই ভাই মর, তোরা একটু বেশি
একটু বেশি ঝামেলা করে।
এখন আমরা গোজ
তোর একটু বেশি হইতেছে না ভাই, তোরে ভাবছিলাম তো ডুমানোর ভিতরে, কিন্তু ওই ওইটা তো
কেন ওই তো এনিমি উপরে একটা আছে, প্লিজ ইয়ার দাঁড়া।
আরে ভাই, আমি তো পাগল হয়ে গেছি। কি আমার রেঞ্জ যাইতে পারি না, হুদায় হুদায় ডুমানটা নষ্ট হয়ে এখন আবার ভাই
আস্তে ভাই প্লিজ ইয়ার তাড়াতাড়ি।
এই শিট,
শিট ইয়ার। আচ্ছা ওইটা আমার ডুমান তো আমার কাছে, হ্যাঁ ডুমান থাকবে আমার কাছে।
একটা এনিমি
ভাই কোনো রকম ভাবে তো ভাই ফাঁসাই তো
হবে আমার এই ডুবানোর মধ্যে, তাইলে এখানে গেছে কাম সারা। আমি দেখতে
গোজোর ডুমানটা কেমন ভাই।
অথচ ভাই এরা কেউ রেঞ্জের ভিতরে আসতেই চায়
জুজুৎসু স্কুলের মধ্যে ভাই দৌড়ায় দৌড়ায় ঢুকতাছি। হ্যাঁ
নে ভাই, ওই তো
ডুমানের ভিতর ঢুকাই দিছি ওরা,
ওই, আরে মর, ইস
ফেইল্ড হয়ে গেল
আমার মরে গেছে।
ডুমানের মধ্যে। আচ্ছা গাইস সমস্যা নাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ ধরে তোমরা
তোমরা যারা যারা ভিডিও দেখছো তাদেরকে ধন্যবাদ জানাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো।
See you in the next video guys, bye bye.